হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। এখন মাঝে মাঝেই কিন্তু ঝমঝমিয়ে নামছে বৃষ্টি। এই সময় সন্ধ্যাবেলার কিন্তু জলখাবারে যদি এরকম ফ্রাই কিছু পাওয়া যেতে পারে তাহলে বেশ ভালো লাগে। আর আমরা বাঙালিরা সত্যি ফ্রাই জাতীয় যে কোনো জিনিস খেতে ভীষণ পছন্দও করি। তাই মনে হলো এরকম একটা রেসিপি নিয়ে হাজির হই। আজকের রেসিপি চিকেন কাটলেট। এর জন্য দেখো এখানে আমরা নিয়েছি বেশ অনেকখানি পরিমাণে চিকেন আর কিছু পাউরুটি, যেগুলোকে আমরা এইভাবে ছিঁড়ে রেখেছি। এবার দেখো এই চিকেনের মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা লেবুর রস। এখানে পাতিলেবুর রস দিলে তার যে আষ্টে একটা গন্ধ বা যে ছাবা ব্যাপারটা থাকে, টেন্ডার ব্যাপারটা থাকে, সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। দিয়েছিল কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা সম্পূর্ণ তোমরা যে যেরকম পছন্দ করো ঝাল খেতে সে সেই অনুযায়ী দিতে পারো। দেওয়া হয়েছিল এক চামচ মতন আদা বাটা, রসুন বাটা, আর দেওয়া হয়েছে বেশ অনেকখানি পরিমাণে ধনেপাতা বাটা আর সামান্য দু চারটে কিন্তু পুদিনা পাতা, যেটাকে আমরা হাতের সাহায্যে এইভাবে রাফলি ছিঁড়ে এর মধ্যে অ্যাড করব। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো বেশ অনেকখানি পরিমাণে গরম মশলার গুঁড়ো। দেখো এখানে দিয়ে দেওয়া হলো হাফ চামচ মতন। এখানে আমরা কিছুটা গল গোলমরিচের যে গুঁড়ো সেটাও আমরা এখানে দেব। গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমরা গোটা গোলমরিচকে একটু ক্রাশ করে নিয়েছি, যাতে মুখে পড়লে একটু বাইট দিলে বেশ ঝাল ঝাল লাগে, ব্যাপারটা বেশ মন্দ যায় না। এবার দেওয়া হয়েছিল পরিমাণ মতো নুন আর দেওয়া হয়েছিল সামান্য একটু চিনি, এটা সম্পূর্ণ নর্মাল একটু স্বাদের জন্য। এবার দেখো এখানে যে পাউরুটিটা আমরা নিয়েছিলাম, এখানে আমরা নিয়েছিলাম আটার পাউরুটি। তোমাদের কাছে যদি ময়দার যে সাদা হোয়াইট পাউরুটি থাকে সেটাও যদি দিতে চাও সেটা কিন্তু তোমরা অ্যাড করতে পারো। এটাকেও আমরা হাতের সাহায্যে কিন্তু এইভাবে রাফলি ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি চাও এটাকে একবার মিক্সার জারে অবশ্যই কিন্তু একবার ঘুরিয়ে নিতে পারো, কিন্তু সাইডে থাকা যে শক্ত পার্ট সেটাকে কিন্তু তোমরা এখানে অ্যাড করো না। এবার হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু এইভাবে আমাদের একটু শক্ত হাতেই বলতে পারো মেখে নিতে হবে। এখানে চাইলে কিন্তু তোমরা চিকেনটাকে এরকম ছোট ছোট পিস করেও নিতে পারো, আদারওয়াইজ তোমরা চাইলে কিন্তু এটাকে কিমা করেও নিতে পারো, তাতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটাকে ম্যারিনেট করে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা বা ন্যূনতম পনেরো মিনিট কিন্তু তোমরা রাখতে পারো। দেখো সম্পূর্ণটা মেখে ঠিক এরকম কন্ডিশনে এসছে। এবার এর ওপর থেকে কিছুটা পরিমাণে দিয়ে দেওয়া হলো সাদা তেল। এখানে কিন্তু তোমরা সর্ষের তেল দিও না, তাহলে একটা বাজে গন্ধ ছাড়বে। সাদা তেল দিয়ে এইভাবে মাখিয়ে কিন্তু তোমরা রাখতে পারো। তেলটা দিলে যে মাংসের কিমাটার মধ্যে যে ময়েশ্চারটা থাকে সেটা খুব ভালোভাবে আসে।
এবার দেখো এখানে নেওয়া হয়েছিল কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস, এটা যে কোনো মুদিখানার দোকানেই খুব সহজেই পাওয়া যায়। এবার নেওয়া হয়েছিল দুটো মুরগির ডিম, যেটাকে এইভাবে ফাটিয়ে আমরা একটা বাটির মধ্যে স্টোর করব। এবার সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে কিন্তু ডিমটাকে আমাদের ফেটিয়ে নিতে হবে। এবার চিকেনটার মধ্যে কোটিং করে নেওয়ার পালা। এবার এর মধ্যেও দিয়ে দেওয়া হয়েছিল কিছুটা ক্রাশ করে নেওয়া গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে নেওয়া হবে। এবার চলো যে চিকেনটা আমরা এখানে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এবার একটা কাটলেটের কোটিং করে নেওয়া যাক। দেখো হাত দিয়ে আবারও ভালো করে একটু মেখে নিয়ে এবার হাতের মধ্যে সামান্য একটু তেল মেখে নেবে, তাহলে কিন্তু হাতের মধ্যে আর লেগে যাবে না। দেখো হাতের মধ্যে এইভাবে নিয়ে একটা মুঠি মতন করতে হবে এবং হাতের সাহায্যেই বলতে পারো একটু চেপটে নিতে হবে। দেখো এইভাবে হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে সাইড দিয়ে চারো দিক দিয়ে কিন্তু আমাদেরকে এটাকে একটু চেপে চেপে নিতে হবে। তোমরা চাইলে যে কোনো শক্ত পাট রেখে সেটা ছুরি হোক খুন্তি হোক সেটা দিয়েও কিন্তু তোমরা সাইডে এইভাবে চেপে এর কাটলেটের যে ডিজাইনটা সেটা তোমরা করতে পারো। এবার এটাকে প্রথমে দিতে হবে ডিমের মধ্যে কিছুটা ডিপ করব, এপিট ওপিট দুদিকেই করতে হবে। করে নিয়ে কিন্তু এটাকে আমরা ডবল কোট যেহেতু করব সেহেতু কিন্তু ব্রেড ক্রামসের মধ্যে আবার আমাদের এটা দিতে হবে। দেখো সম্পূর্ণটা মা দিয়ে দিল, দিয়ে কিন্তু এপিট ওপিট করে কিন্তু আমাদের এখানেই কিন্তু কাটলেটের যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটা কিন্তু আমাদের এখানেই করে নিতে হবে। দেখো হাতের সাহায্যেই আমরা এটা করে নিলাম। তোমরা চাইলে প্রথমেই বললাম খুন্তি হোক বা ছুরি যে কোনো শক্ত পাট দিয়ে কিন্তু তোমরা এটাকে রেখে এর মধ্যে করতে পারো। দেখো আমরা এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু করে নিলাম। এবার এটাকে কিন্তু আবারও আরেকবার এই ডিমের মধ্যে কোট করব। সম্পূর্ণভাবে আমরা টোটাল দুটো কোট করেছি, তাহলে এর ওপরের কোটিংটা কিন্তু বেশ অনেকখানি মোটা হয়, যেটা খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। দেখো আবারও সেম প্রসেসে এইভাবে করে নিলাম। বাড়িতে আত্মীয় স্বজন আসলে এইভাবে কিন্তু করে তোমরা স্টোরও করতে পারো, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে কিন্তু মাছেরও করা যেতে পারে, সেটার ভিডিও কোনো একদিন নিয়ে আসব। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো।
দেখো এখানে সম্পূর্ণটা এইভাবে তৈরি করে নেওয়া হয়েছিল, একবার তোমাদের চেক করিয়ে দিই। দেখো বেশ অনেকখানি মোটা হয়েছে এবং এটা দেখতেও কিন্তু অনেকখানি বক্সের মতন হয়েছে। এর থেকেও যদি তোমরা আরও সুন্দরভাবে বক্স করতে চাও তাহলে কিন্তু সেম প্রসেসে এইভাবে করতে পারো। দেখো বেশ খুব সুন্দরই একটা বক্স যে কাটলেটের ডিজাইন সেটা হয়ে গেছে। এইভাবে আমরা অনেকগুলো কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। এবার টিফিন বাটির মধ্যে এইভাবে যে কটা এখন ভাজবো সেগুলোকে রেখে বাকিগুলো কিন্তু আমরা এইভাবে এয়ার টাইট কন্টেনারে রেখে কিন্তু স্টোর করতে পারি মিনিমাম একটা সপ্তাহ। দেখো তেল এখানে আমাদের খুব ভালো গরম হয়ে গিয়েছে। মিডিয়াম টু লো হিটে কিন্তু আমাদেরকে এইভাবে কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। ওপরে যে ফোমিং হচ্ছে বা গ্যাজাটা হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ডিমের জন্য, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু পাঁচ সাত মিনিট আলতো হাতে বলতে পারো অনেকখানি ধৈর্য নিয়ে কিন্তু আমাদের এটা ভাজতে হবে, নইলে ওপর থেকে কিন্তু ভাজা হয়ে যাবে আর চিকেন কিন্তু ভেতরে বেশ অনেকখানি বলতে গেলে কাঁচা থাকে, তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তাই ধৈর্য ধরে অন্তত পাঁচ থেকে সাত মিনিট তোমাদেরকে চিকেন এই কাটলেটটা কিন্তু ভেজে নিতে হবে। দেখো একবার এপিট ওপিট করে আমরা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে কিন্তু তুলে নেওয়ার পালা। এবার এটাকে এখানে থেকে আমরা একটা জালি খুন্তির সাহায্যে কিন্তু একটি থালার মধ্যে তুলে নিলাম। ভালো লাগলো ভিডিওটা? দেখো আবারও আর একটা পার্ট তুলে নিলাম। এবার একটুখানি ডেকোরেশন করব কিছুটা সস আর পেঁয়াজের সাহায্যে। চলো তোমাদেরকে এটা একবার ভেঙে দেখিয়ে দিই। দেখো কতটা ভেতরে জুসি হয়েছে এবং কতটা নরম এবং সফট হয়েছে। আর চিকেন কিন্তু আমাদের একদম সুন্দর বয়েল হয়ে গিয়েছে, কোনো রকম কাঁচা ভাব একদমই নেই। তাহলে বাড়িতে আত্মীয় স্বজন আসলে চট করে এইভাবে স্টোর করে রাখো আর কথা বলতে বলতে একবার ভেজে এইভাবে তাদের খাইয়েও দাও। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানো, ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।